আসসালামু আলাইকুম, আমার সকল খামারি ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আচ্ছা, শীত তো প্রায় শেষ, তাই না? একটা স্বস্তির নিঃশ্বাস ফেলার মতো অবস্থা। কিন্তু এই স্বস্তির সময়টাই যে ছাগলের খামারের জন্য সবচেয়ে বড় বিপদের কারণ হতে পারে, সেটা নিয়েই আজকে আমরা একটু কথা বলবো। হ্যাঁ, এই কথাটা আমাদের সবার মনেই আসে, যাক বাবা, শীতের বিপদটা তাহলে কেটে গেল, মনে হয় যেন সবচেয়ে খারাপ সময়টা আমরা পার করে ফেলেছি। কিন্তু আসলেই কি তাই? পরিসংখ্যান কিন্তু একদম উল্টো কথা বলছে। আসল বিপদ নাকি এখনই শুরু। মানে আমরা যখন ভাবছি সব ঠিক আছে, ঠিক তখনই খামারে সবচেয়ে বড় বিপদটা হানা দিতে পারে। আর এই ভুল ধারণাটাই কিন্তু মারাত্মক হয়ে দাঁড়াতে পারে। তো চলুন আজকের আলোচনার প্রথম পর্বে যাই। শীতের শেষ, কিন্তু বিপদটা অদৃশ্য। কেন এই ঋতু বদলের সময়টা ছাগলের জন্য এত বেশি মারাত্মক, সেটাই আমরা বোঝার চেষ্টা করব। এই যে চার্টটা দেখছেন, এটা কিন্তু খুব পরিষ্কার করে একটা জিনিস দেখাচ্ছে। খেয়াল করে দেখুন, একেবারে কনকনে শীতে মৃত্যুর হার যা থাকে তার চেয়ে অনেক অনেক বেশি বেড়ে যায় ঠিক এই শীত আর বসন্তের মাঝামাঝি সময়টাতে। তার মানে কি দাঁড়ালো? বিপদটা কিন্তু তীব্র শীতে না, বিপদটা হলো এই ঋতু পরিবর্তনের সময়। আর এই সময়ে মৃত্যুর পেছনে দুটি বড় কারণ আছে, দুটি নীরব ঘাতক। এক, পিপিআর, আর দুই, নিউমোনিয়া। এই রোগ দুটো এমনভাবে ছড়ায় যে একটা সাজানো গোছানো খামার পুরো খালি করে দিতে পারে চোখের পলকে। তাহলে চলুন খামারিদের করা প্রথম ভুলটা নিয়ে কথা বলি। ভুল নাম্বার এক, আবহাওয়ার ফাঁদ। মানে আমরা প্রকৃতির সংকেতটা ঠিকমতো বুঝতে পারি না। দেখুন, ব্যাপারটা কি হয়, দিনের বেলায় যখন কড়া রোদ ওঠে আমাদের মনে হয় বাহ, বেশ গরম তো। কিন্তু ভোরবেলার চিত্রটা কিন্তু একদম অন্যরকম। তখন একটা কনকনে ঠান্ডা বাতাস বয়, যেটা সরাসরি ছাগলের শরীরে গিয়ে লাগে। দিনের গরম আর ভোরের এই ঠান্ডা, এই বিশাল তাপমাত্রার পার্থক্যটাই ছাগলের শরীর সহ্য করতে পারে না। তাহলে এর সমাধান কি? খুব সহজ কিন্তু খুবই কার্যকরী কিছু পদক্ষেপ আছে। যেমন, দিনের বেলা যতই গরম লাগুক, রাতে পর্দাটা পুরোপুরি নামিয়ে দিতেই হবে। আর সকালে রোদটা ভালো করে না ওঠা পর্যন্ত পর্দাটা তোলা যাবে না। তবে হ্যাঁ, খামারের ভেতরে যেন অ্যামোনিয়া গ্যাস জমে না যায় সেজন্য বাতাস চলাচলের জন্য হালকা একটু ব্যবস্থা রাখতে হবে। আচ্ছা, এবার আসি দ্বিতীয় ভুলে, আর এটা হলো মারাত্মক একটা অবহেলা, ভ্যাকসিন না দেওয়ার মতো ভয়ঙ্কর ভুল। অনেকের মনেই এই প্রশ্নটা ঘুরপাক খায়, তাই না, যে আমার ছাগল তো দিব্যি সুস্থ, লাফালাফি করছে, তাহলে আবার ভ্যাকসিন দেওয়ার কি দরকার? কিন্তু জেনে রাখুন, এই চিন্তা ভাবনাটা আপনার খামারের জন্য একটা আত্মঘাতী সিদ্ধান্তের মতো। এই একটা ভুল আপনার সব পরিশ্রম, সব স্বপ্নকে শেষ করে দিতে পারে। এর কারণ হল পিপিআর। এটা এতটাই ভয়ঙ্কর একটা ভাইরাস যে এটা ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতাকেই নষ্ট করে দেয়। আর সবচেয়ে ভয়ের বিষয় হল, একবার যদি এটার লক্ষণ দেখা দেয় তাহলে ছাগলকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। এর একটাই সমাধান, কোনো কিন্তু নেই, কোনো যদি নেই। সমাধান হল অবিলম্বে ভ্যাকসিন দিতে হবে। আর এর জন্য আজই একজন রেজিস্টার্ড পশু চিকিৎসকের সাথে কথা বলুন।
এবার আসি আমাদের তিন নাম্বার ভুলে। এটা হলো খাবার আর পানি নিয়ে। আমরা অনেক সময় বুঝতেও পারি না যে কিভাবে সাধারণ খাবারই ছাগলের অসুস্থতার কারণ হয়ে দাঁড়াতে পারে। সাধারণত দুটো ভুল আমরা করি। এক, সকালে শিশিরে ভেজা স্যাঁতস্যাঁতে ঘাসটা সরাসরি খেতে দিয়ে দেই, আর দুই, ট্যাঙ্কের বরফ শীতল পানিটা ওদের সামনে দেই। এই দুটো কাজই ওদের ঠান্ডা লাগিয়ে দেওয়ার জন্য বা হজমের সমস্যা করার জন্য যথেষ্ট। এটারও খুব সহজ সমাধান আছে। সকালের ঘাসটা একটু রোদে শুকিয়ে তারপর খেতে দিন, আর পানির সাথে অল্প একটু গরম পানি মিশিয়ে ওটাকে কুসুম গরম করে দিন। ছাগল যাতে ঠিকমতো পানি খায় সেজন্য পানিতে এক চিমটি লবণ বা একটু গুঁড়ো মিশিয়ে দিতে পারেন। এই তো গেল ভুলগুলো আর তার সমাধান। এবার একটা বাড়তি টিপস দেই, যেটা আপনার খামারের সুরক্ষাকে আরও মজবুত করবে। এটাকে বলতে পারেন একটা প্রো টিপ। দেখুন, এই সময়টাতে ছাগলের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোটা খুব জরুরি। এর জন্য আপনার পশু চিকিৎসকের সাথে কথা বলে জিঙ্ক সাপ্লিমেন্ট বা একটা ভালো মানের লিভার টনিক ব্যবহার করতে পারেন। এটা ছাগলকে এই রীতি পরিবর্তনের যে ধকল, সেটা সামলাতে দারুণভাবে সাহায্য করবে। শেষ পর্যন্ত একটা কথাই সত্যি, আর তা হল, প্রতিরোধ সর্বদা প্রতিকারের চেয়ে উত্তম। মানে অসুখ হওয়ার পর চিকিৎসা করার চেয়ে অসুখটা যাতে হতেই না পারে সেই ব্যবস্থা নেওয়াটা অনেক ভালো, আর খরচও অনেক কম। আমরা যে এতক্ষণ ধরে এতগুলো কথা বললাম, এর সবকিছুর পেছনে একটাই কারণ, আপনার স্বপ্নটাকে, আপনার খামারটাকে সুরক্ষিত রাখা। কারণ আমরা জানি এটা শুধু একটা ব্যবসা না, এটা আপনার ভবিষ্যৎ। মনে রাখবেন, আপনার খামারটা আপনার স্বপ্ন, আপনার সারা জীবনের পুঁজি। একটা ছোট্ট ভুলের জন্য যেন এই স্বপ্নটা ভেঙে না যায়, সেই খেয়ালটা আপনাকেই রাখতে হবে। তাহলে নিজেকে একবার প্রশ্ন করুন, আপনার স্বপ্নের খামারটা কি এই কঠিন মৌসুমটার জন্য সুরক্ষিত? আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ইনশাআল্লাহ আপনাদের সবার খামার ভালো থাকুক, লাভজনক হোক।